আজকাল প্রায় প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো ব্যক্তি ডায়াবেটিক বা সুগার রোগে ভুগছে। আর যদি আমাদের রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি পায়, তাহলে আমাদের শরীরে নানা রকম রোগের বাসা বাঁধে। যেমন রক্তের মধ্যে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি পায়, আর এই কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতন রোগের ঝুঁকি বাড়ে। আমরা যদি বুঝতে পারি যে আমাদের রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি পেয়েছে, প্রথমেই যেটি আমরা করি, মিষ্টি এবং মিষ্টি জাতীয় যে সমস্ত খাবার রয়েছে কিংবা চিনি বা চিনি জাতীয় যে সমস্ত খাবারগুলি রয়েছে সেই সমস্ত খাবারগুলি খাওয়া বন্ধ করে দিই। এটা তো অবশ্যই স্বাভাবিক ব্যাপার, কারণ যেহেতু আমাদের রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি পেয়েছে, আমাদের চিনি এবং মিষ্টি জাতীয় খাবার তো বন্ধ করতেই হবে। কিন্তু আপনারা কি জানেন, আমরা নিত্যদিন যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো আমাদের চিনির থেকেও দ্বিগুণ পরিমাণে রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি করে। তাই এই ভিডিও সেই সমস্ত খাবারগুলির কথা বলবো যে সমস্ত খাবারগুলি চিনির থেকেও রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি করে। তাই যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনি পুরোটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবং যে সমস্ত খাবারগুলির কথা বলবো সেই সমস্ত খাবারগুলি থেকে আপনি দূরে থাকবেন বা সেই সমস্ত খাবারগুলি আপনি খাবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই জানতে হবে, সুগার পেশেন্টের যখন ডায়েট চার্ট বা খাদ্য তালিকা তৈরি করা হয় তখন এই খাদ্য তালিকার মধ্যে যে সমস্ত খাবারগুলি রাখা হয় সেই সমস্ত খাবারগুলি গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে এবং কার্বোহাইড্রেট ও সুগারের মাত্রা কম থাকে। তাই প্রথমেই যে খাবারটির কথা বলবো সেই খাবারটি হলো মুড়ি। মুড়ি আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। আমরা গ্রাম প্রধান দেশ, আমরা গ্রাম প্রধান দেশে প্রায় প্রত্যেকেই আমরা মুড়ি খেতে ভালোবাসি। এমন কেউ নেই যে মুড়ি খেতে ভালোবাসে না। আমরা গ্রামের মধ্যে বাস করি, আমরা সকালবেলা টিফিন মুড়ি দিয়ে আমরা কমপ্লিট করি এবং সন্ধ্যের সময় যদি খিদে লাগে সেই খিদেটি আমরা মুড়ি দিয়ে আমরা কমপ্লিট করে থাকি। কিন্তু আপনারা কি জানেন, এই মুড়ি আপনার চিনির থেকে বা মিষ্টির থেকে দ্বিগুণ পরিমাণে আপনার রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি করে। কারণ চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 65 এবং মুড়ি গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 90। মুড়ি গ্লাইসেমিক ইন্ডেক্স 90 হলেও মুড়ি গ্লাইসেমিক লোড হচ্ছে 81। একজন ডায়াবেটিক পেশেন্ট সারাদিনের খাদ্য তালিকায় যে সমস্ত খাবারগুলি খাবেন সেই সমস্ত খাবারগুলির মধ্যে গ্লাইসেমিক লোড হচ্ছে মাত্র 100। আপনি যদি এক বাটি মুড়ি খান, অর্থাৎ 100 গ্রাম মুড়ি খান, সেই 100 গ্রাম মুড়ি থেকে আপনি গ্লাইসেমিক লোড পাবেন 81। তাহলে আপনি ভাবুন, আপনার সারাদিনের খাদ্য তালিকার গ্লাইসেমিক লোড হচ্ছে মাত্র 100, সেখানে আপনি 100 গ্রাম মুড়ি খেয়ে আপনি পেয়ে যাচ্ছেন 81 গ্লাইসেমিক লোড। তাহলে আপনি ভাবুন, যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার মুড়ি আপনার শরীরের মধ্যে কতটা পরিমাণে ক্ষতি করছে। তাই আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকলে আপনাকে মুড়ি খাওয়া বন্ধ করতে হবে বা আপনার খাদ্য তালিকা থেকে মুড়ি সরিয়ে রাখতে হবে। নেক্সট খাবারটি হচ্ছে মিল্ক কর্নফ্লেক্স। আমরা এমন অনেক ডায়াবেটিক পেশেন্ট দেখেছি যারা সকালবেলা চিনি ছাড়া মিল্ক কর্নফ্লেক্স খান। আপনি চিনি ছাড়া মিল্ক কর্নফ্লেক্স খান, এটা তো খুব ভালো কথা, কিন্তু আপনি যে কর্নফ্লেক্সটি খাচ্ছেন আপনি কি জানেন এর গ্লাইসেমিক ইন্ডেক্স কত? এই মিল্ক কর্নফ্লেক্সের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 80 থেকে 85। তো যদি আপনি একটু ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার কর্নফ্লেক্স খাওয়া চলবে না। নেক্সট খাবারটি হচ্ছে চা ও বিস্কিট। আমরা এমন অনেক ডায়াবেটিক পেশেন্ট দেখেছি যারা সকালবেলা ঘুম থেকে উঠে চিনি ছাড়া চা ও চায়ের সঙ্গে 2 থেকে 3টে বিস্কিট না খেলে তাদের দিন চালু হয় না।
আপনি চিনি ছাড়া চা খাচ্ছেন সেটা তো খুব ভালো কথা, কিন্তু আপনি কি জানেন চায়ের সঙ্গে আপনি যে বিস্কিটটি খাচ্ছেন এই বিস্কিটটি চিনির থেকে দ্বিগুণ পরিমাণে রক্তের মধ্যে সুগারের মাত্রা বৃদ্ধি করে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে আপনার চায়ের সঙ্গে যে বিস্কিটটি খাচ্ছেন সেই বিস্কিটটি সুগার ফ্রি বিস্কিট খাচ্ছেন, সুগার ফ্রি বিস্কিট খাচ্ছেন, অবশ্যই সেটা ঠিক কথা, কিন্তু এই বিস্কিটটি তৈরি করতে গিয়ে সেখানে ময়দা এবং তেল ব্যবহার করা হয়ে থাকে। আপনি কি জানেন এই ময়দা গ্লাইসেমিক ইন্ডেক্স কত? এই ময়দা গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 72 থেকে 75। তাই যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে এই ধরনের বিস্কুট বা যে কোনো ধরনের বিস্কুট আপনার খাওয়া যাবে না। নেক্সট খাবারটি হচ্ছে আলু। আমরা প্রত্যেকেই জানি আলু সুগার পেশেন্টের জন্য ক্ষতিকারক বা মারাত্মক ধরনের ক্ষতি করতে পারে। তাই যদি আপনি সুগার পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকা থেকে আলু আপনাকে বাদ দিতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নেক্সট ভিডিও ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।